খানজাহান আলীর মাজার এটা বাংলাদেশ সহ বাগেরহাটের যেমন ঐতিহ্য বহন করে, তেমনি মুসলমান ধর্মাবলম্বীদের কাছে একটি পবিত্র স্থান। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব খানজাহান আলীর মাজারে। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। চলো বন্ধুরা, ঘুরে আসি খানজাহান আলীর মাজার এবং ওনার কবর এবং এই দিঘিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। ষাট গম্বুজ মসজিদটা আমি গত ভিডিওতে তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি। আজ আমি খানজাহান আলীর কবর, যেটা তোমরা এখন একটু দেখতে পাচ্ছ, আমি তোমাদের সেটা পুরো ঘুরিয়ে দেখাবো। যদি আমার সাথে থাকো অবশ্যই দেখতে পাবে। এবং খানজাহান আলীর দিঘি, এটা কিন্তু সারা বাংলাদেশে অনেক বিখ্যাত একটা দিঘি হিসেবে পরিচিত। খানজাহান আলী দিঘির কুমিরের কথা কে না শুনেছে বলো? সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো প্রিয় বন্ধুরা, আমি খানজাহান আলীর মাজারে ঢোকার প্রবেশপথটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হলো পর্যটকদের থাকার জন্য একটি হোটেল করা হয়েছে। তো নতুন, একেবারেই নতুন করা হচ্ছে, কাজ চলতেছে, সেটা কিন্তু যথেষ্ট আধুনিকতার সাথেই করা হচ্ছে, সেটা একটু তোমাদের সাথে দেখালাম। তার পাশেই রয়েছে অনেক ধরনের দোকান। তোমরা যদি কোনো পর্যটন কেন্দ্রে যেয়ে থাকো অবশ্যই এই দোকানগুলো তোমাদের চোখে পড়বে। প্রথমেই রয়েছে আচারের দোকান। আমি সবটাই তোমাদের সাথে টুকটাক শেয়ার করার চেষ্টা করব।
প্রথমেই আমাদের চোখে পড়লো সুন্দর আচারের দোকান, তো আমরা সেখানেই দাঁড়িয়ে পড়লাম এবং কিছু আচার কিনে নিলাম। আচারের পাশাপাশি এখানে কিন্তু অনেক ধরনের অনেক জিনিস পাওয়া যাচ্ছে, সেটা তোমরা দেখো। তোমরা যারা বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘুরে বেড়াও, যেমন কক্সবাজার, কুয়াকাটা, এরকম অনেক জায়গায় আছে, সেখানে যে ধরনের জিনিস পাওয়া যায় এই খানজাহান আলীর মাজারে কিন্তু সেই একই ধরনের জিনিস পাওয়া যায়। তোমরা একটু খেয়াল করো আমার প্রিয় ভিউয়ার্স, তোমাদের বলছি, তাহলেই বুঝতে পারবে জায়গাটা কিন্তু সত্যিই ঘোরার জন্য অসাধারণ।
আমার যেসব বন্ধুরা এখনও তোমরা খানজাহান আলীর মাজার বা ষাট গম্বুজ মসজিদ ঘুরে দেখোনি, অবশ্যই তোমাদেরকে ঘুরে দেখার দাওয়াত রইল। তো মাহিম হাত তুলছে, আর ওরা এখান থেকে আরও কিছু জিনিস কিনছে, জুবায়ের, জাইফা। তো সেগুলো কেনার পর বাচ্চাদের আবদার তো মিটালাম। এবার চলো দেখি আমরা কি কিনতে পারি। তো এবার আমরা চলে আসলাম, এখানে আসলে অনেক ধরনের জিনিস আছে, আর রাস্তার দুই পাশে এই ধরনের প্রচুর প্রচুর দোকান পাওয়া যাবে।
তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক কিছুই কিনলাম, বাচ্চাদেরকে খেলনা কিনে দিলাম, নিজেরা সংসারের প্রয়োজনীয় অনেক জিনিস এখানে পাওয়া যায়, অনেক কিছুই আছে, সেগুলো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এবং আমি ঘুরে দুই পাশের দোকানগুলো দেখতে দেখতে তোমাদেরকে নিয়ে যাব সেই খানজাহান আলীর মাজার এবং তার দিঘি দুটোর সাথে আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দিব। তো আমার বন্ধুরা, প্রিয় ভিউয়ার্সরা, তোমাদের সবার কাছে অনুরোধ রইল অবশ্যই ভিডিওটা পুরো দেখে নেবে। তো এখানে অনেক ধরনের চুড়ি ছিল, আমি একটু সেগুলো দেখলাম। এবার জাইফাকে কিছু খেলনা কিনে দিব, সেগুলো খুঁজছি। এবং তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু ঘর সাজানোর অনেক ধরনের শোপিস পাওয়া যায় এবং সেগুলো খুবই সীমিত টাকায়, দাম কিন্তু খুব একটা বেশি রাখে না। অন্য অন্য পর্যটন কেন্দ্রগুলো যেমন হয়ে থাকে অনেক বেশি দাম রাখে, সেই তুলনায় কিন্তু এখানে জিনিসের দাম খুবই কম। তো ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে জুতা, বাচ্চাদের খেলনা, ঘরের শোপিস, সব ধরনের জিনিসই তোমরা এখানে পেয়ে যাবে। আমরা সবাই কিন্তু যে যার মতো তার পছন্দ মতো জিনিস নিয়ে নিচ্ছি। আর আমি আমার বন্ধুদের জন্য ফাঁকে ফাঁকে ভিডিওটা করে নিয়েছি। যদি আমি দিনের বেলা এসে মাজারটাতে পৌঁছাতে পারতাম তাহলে তোমাদেরকে আরও ভালো করে দেখাতে পারতাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে বের হতে হতে এমনিই লেট হয়ে গেছে। তারপরে হচ্ছে ষাট গম্বুজটা যেহেতু বাসা থেকে একটু দূরে, প্রথমে ষাট গম্বুজ মাজারটা ঘুরে এসেছি, সরি ষাট গম্বুজ মসজিদটা ঘুরে এসে তারপরে খানজাহান আলীর মাজারে চলে এসেছি। ওনার কবরটা দেখব, ওনার দিঘিটা দেখব, আর দেখি কুমিরের সাথে দেখা হয় কি না। আর এখানে একটা স্পেশাল জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে এই বড় ধরনের তসবি। এখানের এই তসবিতে 500 দানা আছে, 1000 দানার তসবিও কিন্তু এখানে পাওয়া যায়। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আসবে, মানে এখনও আমার বন্ধু হওনি, আমার বন্ধু হয়ে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে, তোমাদের পরিবারে চলে যাব। আর তোমাদের যাদের চ্যানেল নেই বাট আমার ভিডিওটা দেখছো, সবার কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমি একজন নতুন ইউটিউবার। সবার কাছে দোয়া, ভালোবাসা আর সাপোর্ট আশা করি। তাই তোমাদের সাপোর্ট আমার এগিয়ে চলার পথে আশা যোগাবে। তো জিসান স্পিনার খুঁজছিল, এখানে আসলে স্পিনার নেই। ও অনেকগুলো দোকানে ঘুরে ঘুরে খুঁজছিল, ওর মনের মতো স্পিনার কিন্তু ও পায়নি। তো আমিও ঘুরছিলাম যে দেখি আসলে কি পাওয়া যায়। আমরা কিন্তু দেখতেই পাচ্ছ একদম শেষ প্রান্তে, মানে মাজারে ঢোকার পথে চলে এসেছি। দেখো এতটা রাত হয়ে গেছে, তাও কিন্তু দর্শনার্থী ভালোই আছে। এখানে হয়তো কিছু মানত টানত করার জন্য টাকা রাখে।
কিন্তু ওনার কবর যেখানে ওখানেই কিন্তু মানতটা করে, এটা আমি জানি। এটা এর জন্য জানি কারণ হচ্ছে আমরা ওইভাবে মাজার বিশ্বাসী না। অবশ্যই পীর আউলিয়া যারা আছেন ওনাদেরকে সম্মান করি, বাট মাজার বিশ্বাসী যেটা বলা হয় ওরকমটা না। তবে হযরত খান জাহান আলীকে আমাদের বাগেরহাটের মানুষ এবং আমার মনে হয় সারা বিশ্বের মানুষই সম্মান করে, ভালোবাসে। ওই জায়গা থেকে আমার একবার এখানে আসার সুযোগ হয়েছিল। ওই যে সাদা ডান পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু ওনার মাজার, ওনার কবর। আমি তোমাদেরকে ওখানে নিয়ে যাব। আমার একবার সুযোগ হয়েছিল ওই কবরের ওখানে প্রবেশ করার। আমি জানি না এটা কতটুকু ঠিক, মানে একটা কবরের কাছে মহিলাদের যেতে দেওয়া নাকি, আমি আসলে জানি না, না জেনে আসলে কথা বলাটা ঠিক হবে না। তো জাইফা আর মাহিম দুষ্টামি করছিল। আমি ওখানে একবার গিয়েছিলাম, ওখানে কিন্তু সাধারণ দর্শনার্থীদের যেতে দেয় না। আমার যাওয়ার সুযোগটা এভাবে হয়েছিল, আমি যখন ভার্সিটিতে পড়ি, আমার একটা ফ্রেন্ডের কোনো রিলেটিভ এখানে চাকরি করে বা এটার সাথে ক্লোজ কেউ হবে। এখানে তো এখন অনেক লোকই বুঝতেই পারছো, মানে ক্ষমতার অধিকারী, ওনারা চাইলে অনেক কিছুই পারে, আইনি আর বেআইনি বলে কিছু নেই। তো এই যে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে ওনার কবরস্থান, মাজার যেটাকে বলে, ওই যে সাদা যে বিল্ডিংটা ওইটা। এবং তার সামনে যেটা আছে সেটা হচ্ছে দিঘি, অনেক বড় দিঘি। আমি একবার আমার সৌভাগ্য হয়েছিল দিঘির চারপাশটা হাঁটার, তো হাঁটতে হাঁটতে আমার পায়ে ঠোসা পড়ে গিয়েছিল, দিঘিটা এত বড়। আমার মনে আছে তখন আমি ভার্সিটিতেই পড়ি, আমার জুতা খুলে হাতে নিতে হয়েছিল, এমন অবস্থা হয়েছিল পাশে। এবং এই যে দিঘিটার কাছে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, এই দিঘির চারপাশের রাস্তাটাই কিন্তু পাকা রাস্তা, কোনো মাটির রাস্তা নেই এবং চারপাশে অনেক সুন্দর গাছ আছে। আমার এইখানের যে কুমিরগুলো আছে সেগুলোকে দেখার সৌভাগ্য অনেকবার হয়েছে। আমি কখনো ধরিনি, চাইলেই ধরতে পারতাম, আমার এগুলোতে ভয় লাগে, ভালোও লাগে না। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিঁড়ি, আর ওই যে কালো করে আসলে দিঘিটা দেখা যাচ্ছে। কি করব বলো, আমি রাত হয়ে গেছে তাই আমি আর দিঘির ওখানে নামিনি, কারণ আমি নামতে গেলে কিন্তু জিসান জাইফা ওরাও নামতে যাবে। আর এই যে তোমাদেরকে বড় করে দেখালাম, এটা হচ্ছে ওনার কবর, কালো মানে করে যেটা করা ওটা হচ্ছে কবর। আমি কাছে যাইনি, আমার মনে হয়েছে সেটা ঠিক হবে না। তো প্রিয় বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম, তোমাদেরকে ও অনেকটা ঘোরালাম। এবার আসো কিছু খেয়ে নেওয়া যাক। আসলে বাগেরহাটে না অত ভালো রেস্টুরেন্ট নেই, আমার মনে হয় নেই।
সারা শহর খুঁজলেও খুব একটা ভালো রেস্টুরেন্ট পাওয়া যাবে না। রেস্টুরেন্ট অনেক আছে, বাট সেগুলো ওই মানের না, বা আমার মনে হয় মোটামুটি লেভেলেরও না। এখানে মানে রেস্টুরেন্টের খাবারের মানটা আমার একেবারেই পছন্দ না। দেখো গ্রিলের উপরে কি পরিমাণ ওরা মশলা দিয়ে রাখে। আমি এখানে অনেকগুলো রেস্টুরেন্টেই খেয়েছি, ওরা এই পরিমাণই এভাবে মশলা দিয়ে রাখে। কিছু করার নেই। নান রুটি করেছে, দেখো মনে হচ্ছে যে ঘরের বানানো রুটি। তো আমার পরিবারের কারোই এটা পছন্দ হচ্ছিল না, সবাই হাত দিয়ে দেখছিল এটা সেটা অনেক কিছু। যাই হোক, আজ এই পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।